আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ওনার দুইটা চোখেই সমস্যা। একটু চোখটা কাছ থেকে নেন তো, ওইদিকে ক্যামেরার দিক তাকান তো, একেবারে কাছ থেকে নেন, কাছ থেকে বোঝা যায়? হ্যাঁ, ওনার এই চোখটাতে দেখেন সাদা, এই চোখটাতেও সাদা, হ্যাঁ, এবং দুইটা চোখেই সমস্যা প্রিয় বন্ধুরা। হ্যাঁ, একবারেই দেখেন না?
কি দেখিনি একবারে। না।
এই অবস্থায় আপনি কি চালান?
রিক্সা চালাই।
রিক্সা চালায় প্রিয় বন্ধুরা, এবং উনি খুব আবেগী মানুষ। এইভাবে রিক্সা কেমনে চালান?
চালাই, কষ্ট হইলেও চালাই, সংসারের দুঃখের কারণে চালাও লাগে, অভাব, সংসারে অভাব, চালা লাগে, ছেলে মেয়ে আছে।
আপনার ছেলে মেয়েগুলা, একটা অসুস্থ বলছিলেন,
একটু সুস্থ আর কি আল্লাহর রহমতে, একটু সুস্থ আছে ইনশাআল্লাহ।
এখন একটু সুস্থতার দিকে গেছে না?
কালী
আচ্ছা, এই এখানে দেখো তো কত আছে, তুমি অর্ধেক গুনো, তুমি অর্ধেক গুনো, ওরে অর্ধেক দাও, তাহলেই তো হয়ে যায় নাকি? আচ্ছা, এখন আমরা এই ভাইয়ের জন্য গত পরশু দিন মনে হয় ভিডিও আপলোড দিছিলাম না? গত পরশু দিন ভিডিও আপলোড দিছিলাম, ভিডিওটা আরো কয়েকদিন আগে করছিলাম। তো ওইখানে আমরা আবদার করছিলাম যে কেউ কি আছেন ওনার চোখের অপারেশনটা করাই দিবেন। অপারেশন করতে জানি কত লাগবে বলছিলেন?
25, ডাক্তার বলছিল কি 25 থেকে 30 হাজার এরকম লাগবে অনুমানিক আর কি।
ওষুধ সহ?
না, ওষুধের কথা উনি আর কি অপারেশনের কথা বলছিল, আইডিয়া দিছে আর কি, মানে এভারেজ এরকম একটা ইয়ে বলছে আর
মানে একটা আইডিয়া দিছিল আর কি যে
আচ্ছা আচ্ছা, 25-30 হাজার টাকা।
কি।
তো ফাইনালি কামরুল ভাই সে আমাকে সর্বপ্রথম নক করছে, অনেকেই দিতে চাইছেন, তাদের কাছ থেকে আমরা টাকা নেই নাই। কামরুল ভাই 30,000 টাকা, এই 30,000 টাকা আলাদা করো দেখি, হিসাব করতেছি আরো। হ্যাঁ দাও, 60টা দাও, এখানে 30,000 আছে না? এখানে 30,000 টাকা, 60 মানে 30 তো নাকি? 60 মানে 30, এখানে 30,000 টাকা এটা কামরুল ভাই পাঠাইছে। হ্যাঁ, তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, উনি আমার খুব কাছের একজন শুভাকাঙ্ক্ষী।
ইনশাআল্লাহ, আল্লাহ তো
হ্যাঁ, ওনার জন্য মন খুলে দোয়া করবেন। হ্যাঁ, এই চোখ অপারেশন করে আমার এখানে আসবেন।
পাঁচ নামাজ কালাম। আচ্ছা ভাইয়া, আল্লাহ ইনশাআল্লাহ আমি আজকে যাবো এখানে এলা, যে আপনার যদি ওইরকম কোনো ইয়ে থাকে, নাম্বার টাম্বার থাকে ডাক্তারের, আমাকে যোগাযোগ করে দিলে আরো ভালো হতো।
হ্যাঁ, এটা কিন্তু অপারেশন বাবদে খরচ করবেন
না ভাইয়া, অন্য কোনো ব্যয়
অপারেশন করার পর আপনার
না,
আমার তো,
সাথে দেখা করবে।
ওনার তো চোখেই দেখে না আসলে।
আমি তো হাউসও এখানে আসিনি। আমি কইলাম আমি ছোট থেকে বড় হয়েছি, আমরা কারো কাছে হাত পাতনি ভাইয়া, আপনার কাছে এই প্রথম আসছি আমার জীবনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এখানে আছে কত? হ্যাঁ, 62টা আছে। 62টা থাকলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15,000 টাকা আরাফাত ভাই আমাকে দিয়েছে প্রিয় বন্ধুরা।
30,000।
উনি নাম বলতে বলছে, হ্যাঁ, এই জন্য আরাফাত ভাই এখানে কত 15, এটা আপনার ছেলে যে অসুস্থ ওই চিকিৎসা বাবদ খরচ করবেন, হ্যাঁ।
জি জি
আর এই কামরুল ভাই 30,000 টাকা, এটা আপনি চোখের বাবদ খরচ করবেন, হ্যাঁ।
চোখের বাবদ। জি
পাশাপাশি আমার কাছে এখানে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16,000 টাকা, হ্যাঁ। এই 16,000 টাকাও আমাদের শুভাকাঙ্ক্ষীদের টাকা, হ্যাঁ, তারা নাম প্রকাশে অনিচ্ছুক, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, একেবারে প্রাণ খুলে, হ্যাঁ, প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, দোয়া দোয়া মানে কোনো অবস্থাতেই আল্লাহ
তাহলে অপারেশন করে আমার কাছে আসবেন, হ্যাঁ, যে ভাইয়া আমি অপারেশন করছি, হ্যাঁ, এখন আমি সুস্থ আছি, ঠিক আছে, একবারে প্রাণ খুলে দোয়া করবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ দোয়া তো আল্লাহর কাছে অবশ্য শুকর আদায় করি, আল্লাহ জানি ভাইদের আরো নেক হায়াত দান করে, আল্লাহ জানি সুস্থতা দান করে, আপনার মতো লোক আরো স্বাভাবিক মানুষের পাশে থাকবেন, এটাই আমার।
ঠিক আছে? জি ঠিক আছে, তাহলে এটা একটু সাবধানে নিয়ে যান, হ্যাঁ, আর নাম্বার কাউকে দিয়েন না, হ্যাঁ, ঠিক আছে তাহলে, হ্যাঁ, যান, আল্লাহ ভরসা, হ্যাঁ, জি, সালামু আলাইকুম।
না ভাইয়া নাম্বার তো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।